আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
রিয়াদে উন্নয়নের নতুন অধ্যায়। পশ্চিম অঞ্চলের তেত্রিশ বর্গ কিলোমিটার জমিতে শুরু হচ্ছে আধুনিক নগর প্রকল্প। জানিয়ে দেব এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। সৌদি আরবের রাজধানী রিয়াদে নগর উন্নয়নের নতুন দিগন্ত উন্মোচন করেছে Royal Commission for Riyadh City R C C. শহরের পশ্চিম অংশের তেত্রিশ দশমিক চব্বিশ বর্গ কিলোমিটার এলাকায় জমি বিক্রি, ক্রয় পরিকল্পনা ও নির্মাণের উপর থাকা নিষেধাজ্ঞা আনুষ্ঠানিকভাবে তুলে নেওয়া হয়েছে। এই সিদ্ধান্তের ফলে এলাকাটিতে নতুন আবাসিক ও বাণিজ্যিক প্রকল্প শুরু করার সুযোগ তৈরি হয়েছে। আরসিসি জানিয়েছে, এটি ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানের নির্দেশনায় গৃহীত বৃহত্তম পরিকল্পনার অংশ, যার লক্ষ্য রিয়াদকে একটি বিশ্বমানের আধুনিক শহরে রূপান্তর করা। ওয়াইড হানিফা অঞ্চলের জন্য নির্ধারিত নতুন নগর কোড অনুযায়ী উন্নয়ন হবে, যাতে পরিবেশ, সৌন্দর্য ও স্থাপত্য ঐতিহ্য সংরক্ষণ করে টেকসই নগরের নিশ্চিত করা যায়। কমিশন বলেছে, স্মার্ট অবকাঠামো, সুষ্ঠু পরিকল্পনা ও উন্নয়ন নাগরিক সেবার সমন্বয়ে এই উদ্যোগ রিয়াদের জীবনমান উন্নত করবে এবং রাজধানীকে ভবিষ্যতে স্মার্ট সিটি হিসেবে গড়ে তুলবে। বিশেষজ্ঞদের মতে, এই সিদ্ধান্ত সৌদি আরবের নগর উন্নয়নের ইতিহাসে একটি বড় মাইল ফলক, যা রিয়াদের পশ্চিমাঞ্চলকে নতুন অর্থনৈতিক ও আবাসিক কেন্দ্র হিসেবে গড়ে তুলবে।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।